হ্যালো ফ্রেন্ডস, আবারও স্বাগত জানাই Confused Parenting এর আরেকটি নতুন পর্বে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নবজাতক শিশুর যত্ন আমরা কিভাবে নেব। একটি নবজাতক শিশু যখন বাড়িতে আসে, তার যত্নের ক্ষেত্রে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় মায়েদেরকে খেয়াল রাখতে হয়, আর সেই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি গোটাটা দেখবেন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনাদের মতো যারা নতুন মা হয়েছেন তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করবেন। আর হ্যাঁ, Confused Parenting প্রথমবার দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের এই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে ডিটেল আলোচনা করি আর আমার কিছু এক্সপিরিয়েন্সও শেয়ার করি। দেখুন, একটি নবজাতক শিশুর যত্নের ক্ষেত্রে দুটো মেইন জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে তাকে প্রপার ওয়েতে ব্রেস্টফিডিং করা, আরেকটা হচ্ছে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুরক্ষিত রাখা। একটি নবজাতক শিশু যদি ঠিকভাবে ব্রেস্টফিড নিয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে না, কারণ ব্রেস্টফিডিং একটি নবজাতক শিশুর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। একটি শিশু যদি ঠিকভাবে মায়ের বুকের দুধ পান করতে পারে তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা কিন্তু বাচ্চার হয় না, যেমন সর্দি কাশি হয়ে যাওয়া, হঠাৎ করে ফ্লু লাগা, ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, ডায়রিয়া, ওজন কমে যাওয়ার মতো সমস্যা, ঘুম কম আসা বা আরো অন্যান্য জটিল সমস্যা। এই সমস্ত কিছুর হাত থেকে একটি নবজাতক শিশুকে রক্ষা করা সম্ভব যদি সে ঠিকভাবে সে মায়ের বুকের দুধ পান করে। আর আমাদেরকে এই ব্যাপারটা সুনিশ্চিত করতে হবে, নবজাতক শিশুকে প্রতি দু থেকে তিন ঘন্টা অন্তর অন্তর ঠিকভাবে ব্রেস্টফিড করাতে হবে। শুরুতে হয়তো মায়েদের একটু অসুবিধা হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মা এবং শিশু এতে অভ্যস্ত হয়ে যায়। তাই সদ্য যারা মা হয়েছেন তাদেরকে বলবো, এই ব্রেস্টফিডিং ফেজে একটু সমস্যা হতে পারে, তবে কিছুদিনের মধ্যেই ব্রেস্টফিডিং এর এই প্রক্রিয়াটি মা এবং শিশু আপনারা উভয়ই এতে অভ্যস্ত হয়ে যাবেন এবং আপনাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। তারপরের যে বিষয়টি, যেটা ব্রেস্টফিডিং এর পরেই গুরুত্ব দেওয়া দরকার, সেটা হচ্ছে বাচ্চার সুরক্ষা। নবজাতক শিশু বাড়িতে এলে দেখবেন আত্মীয় স্বজনরা এসে বাচ্চাকে দেখতে চায় এবং কোলে নিতে চায়। সেক্ষেত্রে আমি বলবো বাচ্চাকে একটু ভিড় থেকে দূরে সরিয়ে রাখুন। আর কেউ যদি বাচ্চাকে কোলে নিতেও চায় তাহলে তার হাত যেন ভালো করে সাবান দিয়ে ধোয়া থাকে। এই সময় শিশুর ইমিউনিটি অনেক দুর্বল থাকে, তাই যে কোনো রোগের দ্বারা সহজে আক্রান্ত হয়ে যেতে পারে। তার জন্য বেস্ট হচ্ছে বাচ্চা যে রুমে আছে সেই রুমে লোক সমাগম যেন কম থাকে, আত্মীয় স্বজনের ভিড় যেন এই সময় কম হয়। বাচ্চা যখন আস্তে আস্তে এনভায়রনমেন্টের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবে, তার ইমিউনিটি একটু স্ট্রং হয়ে যাবে, তারপর না হয় তার সঙ্গে আত্মীয় স্বজনের দেখা হোক বা অন্য কারো কোলে সে যাক।
তবে তার আগে একটু সেফটি মেনটেন করা উচিত। আর বাইরে থেকে এসেও বাচ্চাকে হুট করে কোলে নেবেন না, জামা কাপড় পাল্টে নেবেন, হাত ধুয়ে নেবেন, তারপর বাচ্চাকে কোলে নেবেন। আরেকটা কথা বলবো, নবজাতক শিশুর মুখে নিজের মুখ বা ঠোঁট লাগিয়ে, নাক লাগিয়ে আদর করবেন না, এতে বাচ্চার ইনফেকশন হয়ে যাওয়ার চান্সেস থাকে। এই দুটি বিষয় যদি একজন মা খেয়াল রাখেন, তাহলে নবজাতক শিশুকে নিয়ে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে না, সে সুস্থ থাকবে এবং তার ওয়েটও ঠিকভাবে গেইন হবে। আরেকটা বিশেষ কথা এখানে বলবো, জন্মের পরে শিশুর যে ওয়েট থাকে, সপ্তাহ দশ দিনের মধ্যে সেই ওয়েটটা কিন্তু অনেকটাই কমে আসে। আর এটা দেখে মায়েরা অতটা টেনশন নেবেন না, কারণ বাচ্চা জন্মের পরে পর্যাপ্ত পরিমাণে ফিডিং নিতে পারে না, ব্রেস্ট ফিডিং কম পায়, তার জন্য বাচ্চার প্রথম দিকে ওজনটা একটু কমে। তাছাড়া এতদিন বাচ্চা মায়ের পেটে একটা জলের থলির মধ্যে ছিল, যখন বাচ্চা জন্মের পরে বাইরে আসে তখন তার দেহের যে বাড়তি জলটা আছে সেটা শুকোতে থাকে, তার জন্য বাচ্চার ওয়েট হঠাৎ করে রিডিউস হয়ে যায়। এই ধরনের ওয়েট লসকে বলা হয় ফিজিওলজিক্যাল ওয়েট লস, যেটা ভীষণ স্বাভাবিক। ধরুন একটা বাচ্চার বার্থ ওয়েট তিন কিলো, সে তার জন্মের এক সপ্তাহের মধ্যে এই ওয়েটটাকে রিডিউস করলো। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই ওয়েটটা কিন্তু পনেরো দিনের মধ্যে আবার গেইন করতে হবে। সেক্ষেত্রে যদি বাচ্চা সেই ওয়েটটা পুনরায় গেইন না করতে পারে, তাহলে বুঝতে হবে এখানে কোনো না কোনো একটা সমস্যা রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ আপনাকে নিতে হবে যে কেন পনেরো দিনের মধ্যে বাচ্চার ওয়েট পুনরায় ফিরে এলো না। এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, একটি নবজাত শিশু চব্বিশ ঘন্টায় ছয় থেকে বারো বার প্রস্রাব করবে, আর এটা হচ্ছে একদম স্বাভাবিক। ছ থেকে বারো বারের মধ্যে যদি আপনার সন্তান প্রস্রাব করে, তাহলে বুঝতে হবে সে পর্যাপ্ত পরিমাণে ব্রেস্টফিড পাচ্ছে। আর সেই সব ক্ষেত্রে বাচ্চা কিন্তু দ্রুত ওয়েট গেইন করতে পারে। দেখুন, অনেক মায়েরা ভাবেন যে বাচ্চা ঠিকভাবে ব্রেস্টফিড পাচ্ছে না, এটা কিন্তু তার এই ফ্রিকোয়েন্ট যে প্রস্রাব করছে এটা দেখেও বুঝতে পারবেন যে আপনার বাচ্চা ঠিকভাবে ব্রেস্ট ফিডিং পাচ্ছে। এখানে আরেকটা কথা বলবো, নবজাত শিশু দিনে দশ বার পটি করতে পারে, অর্থাৎ পায়খানা করতে পারে, আবার সে দিনে দুবারও করতে পারে, আবার সে তিন দিন পরেও করতে পারে, এমনকি ও পাঁচ দিন পরেও পটি করতে পারে, যেটা স্বাভাবিক। অনেক মায়েরা আপনারা প্রশ্ন করে থাকেন যে বাচ্চা তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, কিন্তু সে পটি করছে না। তো মায়েরা এই নিয়ে চিন্তিত থাকেন। দেখুন, নবজাত একটি শিশু দিনে দশ বার পটি করতে পারে, আবার সপ্তাহে দুবারও পটি করতে পারে, যেটা স্বাভাবিক। যেটা আপনাকে অবজার্ভ করতে হবে সে ঠিকভাবে প্রস্রাব করলো কিনা, তার প্রস্রাব যেন কম না হয় সেটা খেয়াল রাখবেন। প্রস্রাব কম হওয়াই মানে সে কম খাবার পাচ্ছে এবং এর দরুন তার ডিহাইড্রেশন হচ্ছে। আপনার নবজাত শিশু যদি প্রস্রাব ঠিকভাবে করে কিন্তু পায়খানা প্রতিদিন করছে না, এটা নিয়ে একদমই চিন্তা করবেন না। দেখুন, নবজাত শিশুর একটু বমি হবে, একটু গ্যাস হবে, সে একটু গ্যাস পাস করবে, এগুলো একদম নর্মাল।
কোন জিনিসগুলো নর্মাল না, এবার সেই ব্যাপারটা বলবো। আপনারা নতুন মা হয়েছেন, এই বিষয়টিও জেনে রাখা দরকার যে আপনার শিশুর যত্নের ক্ষেত্রে কোন বিষয়গুলো নর্মাল না, যে সমস্ত ক্ষেত্রে একজন ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া প্রয়োজন। প্রথম হচ্ছে আপনার সন্তানের টেম্পারেচার, অর্থাৎ আপনি থার্মোমিটার দিয়ে দেখলেন ওর দেহের টেম্পারেচার একশোর উপরে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া বাচ্চা যখন ঘন ঘন শ্বাস নেয়, দেখতে হবে সে এক মিনিটে পঞ্চাশ থেকে ষাট বারের মতো যদি শ্বাস নেয়, তাহলে সেটা একটু চিন্তার বিষয়। তাকে দেখে হলুদ মনে হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ডাক্তারবাবু শরণাপন্ন হতে হবে। কারণ নিউবর্ন বেবিদের অনেক সময় দেখা গেছে বাড়িতে আসার পরে তিন চার দিন পরে ওর মধ্যে জন্ডিস দেখা দেয়। আপনার যদি এমন মনে হচ্ছে যে আপনার সন্তানকে হলুদ দেখাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তাছাড়া বাচ্চা যদি বমি করে এবং বমি যদি হলুদ রঙের হয়, বমির সঙ্গে যদি রক্ত বেরোয়, সে পটি করছে ভীষণ পাতলা, তার সঙ্গে একটু রক্ত বেরোচ্ছে, তার মধ্যে খিঁচুনি আসছে, তো এই সমস্ত ক্ষেত্রে দেরি না করে অবশ্যই একজন পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ নিয়ে নেবেন। তবে একটা কথা বলবো, আপনি যদি আপনার সন্তানকে প্রপার ভাবে ব্রেস্ট ফিডিং করিয়ে থাকেন এবং তার সুরক্ষার কথা, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা চিন্তা করেন এবং সেই অনুযায়ী প্রোটেকশন নিয়ে থাকেন, তাহলে কিন্তু ডাক্তারের কাছে যেতেই হয় না। তাই বাচ্চার যত্নের ক্ষেত্রে যে দুটো বিষয় আমি আপনাদেরকে বললাম, অবশ্যই খেয়াল রাখবেন। আগামী পর্বে আরো কিছু টিপস, আরো কিছু এক্সপিরিয়েন্স, আরো কিছু আমার থট আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন আর Confused Parenting সাবস্ক্রাইব করবেন।